আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো কবুতরকে আপনারা কীভাবে অ্যালোভেরা খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন এবং এর উপকারিতা কি কি আছে কবুতরের জন্য। তো প্রথমত আপনারা সুন্দর একটা অ্যালোভেরার ডাল কেটে নেবেন বা বাজার থেকে যদি কিনে আনেন তাহলে সুন্দর দেখে একটা ডাল কিনে আনবেন। তো আমার বাসায় ছিল, এখান থেকে আমি নিয়েছি। তো প্রথমত বলে নেই কী কী উপকার হবে কবুতরকে বা মুরগিকে অ্যালোভেরা খাওয়ালে। তো প্রথমত অতিরিক্ত গরমে কবুতরকে স্ট্রোকের হাত থেকে বাঁচাবে, প্লাস হচ্ছে কবুতরের গরমের কারণে বদহজম হয়ে যায় অনেক সময়, কবুতরের খাবার হজম হয় না, তো এই ক্ষেত্রে বদহজমটা ঠিক করবে অ্যালোভেরা। তারপরে কবুতরের শরীর বা মুরগির শরীর ঠান্ডা রাখবে এবং কবুতর বা মুরগির দৈহিক যে সৌন্দর্যটা আছে, কবুতরের পশম পালক সুন্দরভাবে গড়ে তুলতে এই অ্যালোভেরাটা অনেক উপ উপকার করে। তো এক্ষেত্রে আমি অনেকবার ইউজ করছি এবং উপকার পাইছি, তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি বিষয়টা। আশা করতেছি আপনারাও যদি আমি যেভাবে দেখাবো ওইভাবে যদি খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারাও উপকার পাবেন। চলেন এবার দেখে আসি কীভাবে আপনারা কবুতরকে বা মুরগিকে অ্যালোভেরা খাওয়াবেন। প্রথমত অ্যালোভেরার ডাল, যেহেতু আমার এখানে অ্যালোভেরাগুলি দেখতে পারতেছেন খুবই চিকন, তো এক্ষেত্রে আমি ছোটো সাইজের একটা ডাল সম্পূর্ণ নিয়ে নিছি, যতটুকু জেল পাইছি সম্পূর্ণ নিয়ে নিছি। দেন ব্লেন্ডারের মধ্যে লবণ চিনি পরিমাণ মতো নিয়ে একটা লেবু হাফ করে কেটে নিয়ে এটা রস করে নিছি। তো এক্ষেত্রে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। আমি যেহেতু ছোটো সাইজের একটা অ্যালোভেরা নিছি আর আমার পানি লাগবে হচ্ছে পাঁচ লিটার, তো এক্ষেত্রে আমি পুরোটাই নিয়ে নিছি। তো দেখতে পারতেছেন এখানে ব্লেন্ড করে নিয়ে সুন্দর মতন পানির সাথে মিলায় কবুতর বা মুরগিগুলিকে খেতে দিয়ে দিব। তো এখানে যেহেতু লবণ আর চিনি দিছি, তো এক্ষেত্রে এটার টেস্টটাও একটু মজাদার হবে, কারণ ডিরেক্ট অ্যালোভেরাটা দিলে অ্যালোভেরাটা কিন্তু আপনারা সবাই জানেন এটা একটু তেতো টাইপের হয়, তো এই জন্যই এটার টেস্টটা যেন আর একটু সুন্দর করে এবং যেহেতু সাথে লেবুও দিছি তো এক্ষেত্রে সব দিক দিয়ে কাজ করবে, লেবুর উপকারটাও পাবো প্লাস হচ্ছে অ্যালোভেরাটাও উপকারে আসবে। তো সুন্দর মতন খেতে দিয়ে দিছি কবুতর এবং মুরগিগুলিকে। আমার আমি যেহেতু প্রায় সময় প্রাকৃতিক জিনিস দিয়ে কবুতর বা মুরগির ট্রিটমেন্ট করি, তো এক্ষেত্রে আমার কবুতরগুলি বা আমার পেটসগুলি খুব সুন্দর মতন খায় পানিগুলি। তো এই তো আজকের ভিডিওটা, আশা করতেছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করে দেবেন এবং এবং নতুন যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।